Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকের ক্লাস আমরা শুরু করব class 10 life science এর চ্যাপ্টার 4 অভিব্যক্তি ও অভিযোজন। তো দেখো স্টুডেন্ট, বেসিক্যালি অভিব্যক্তি এবং অভিযোজনের এই যে চ্যাপ্টার 4 যেটাকে আমরা বলছি, এই চ্যাপ্টার হচ্ছে আগেও আমরা বেশ কিছু এমসিকিউ নিয়ে ডিসকাস করেছিলাম যেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এবং সেই রকম হচ্ছে আরও কিছু এমসিকিউ নিয়ে আজকে ক্লাস আমরা ডিসকাস করবো। মোটামুটি আজকে ক্লাসে আমরা 12টা মতো এমসিকিউ নিয়েছি যেগুলো হচ্ছে আজকে ক্লাসে আমরা ডিসকাস করবো। ওকে, তো স্টুডেন্ট ফার্স্টে দেখো আমাদের বলা হয়েছে কোন প্রয়োজনের জন্য মৌমাছি ওয়াগল নৃত্য করে তা স্থির করো। বেসিক্যালি কোন প্রয়োজনে হচ্ছে মৌমাছি ওয়াগল নৃত্য করে। তো এখানে আমরা জানি খাদ্যের যে উৎস পায় সেই উৎসের বেসিক্যালি সন্ধান পাওয়ার পরেই কিন্তু মৌমাছি পিছনে থাকা যে মৌমাছি বা দূরে থাকা মৌমাছিদের সন্ধানের ব্যাপারে জানানোর জন্য কিন্তু এখানে হচ্ছে ওয়াগল নৃত্য এবং হচ্ছে রাউন্ড নৃত্য এই ধরনের নৃত্য করে। তো বেসিক্যালি এখানে খাদ্যের উৎসের অভিমুখ এবং দূরত্ব জানানোর জন্য করে, ঠিক আছে। তাহলে এখানে অপশন খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে দেখো এখানে হচ্ছে আমাদের ME20 লেখা আছে, এটা থেকে বুঝতে হবে এটা কিন্তু মাধ্যমিক এক্সামিনেশন 2020-তে এসেছিল। তাহলে এই ধরনের কোয়েশ্চেন যেগুলো হচ্ছে লেখা আছে ডেট, সেই কোয়েশ্চেনগুলো একটু বেশি হচ্ছে ফোকাস করতে হবে, কারণ এইগুলো কিন্তু অলরেডি যেহেতু মাধ্যমিক ইয়ারে আসছে তাহলে এগুলো হচ্ছে একটু ভালো করে খেয়াল রাখতে হবে। ওকে, নাও এবার চলে আসি আমি তারপর হচ্ছে 42 নম্বর কোয়েশ্চেন, প্রদত্ত কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে? তো অস্থিযুক্ত মাছের হচ্ছে দুটো প্রকোষ্ঠ থাকে, এক হচ্ছে অগ্র এবং দুই হচ্ছে পশ্চাৎ। তো এখানে অগ্র প্রকোষ্ঠ বেসিক্যালি গ্যাস উৎপাদন করে এবং পশ্চাৎ প্রকোষ্ঠ যেখানে রেটিয়া মিরাবিলিয়া নামক একটি হচ্ছে জালিকা থাকে যেটা কিন্তু এই যে গ্যাস সেটাকে শোষণ করে নেয়, বোঝা গেল। সেক্ষেত্রে আমাদের অপশন ঘ হচ্ছে এখানে সঠিক, যেখানে যে গ্যাস শোষণ করে সেটা কে করে? রেটিয়া মিরাবিলিয়া। ওকে, তারপরে চলে আসি আমরা তারপরে 43 নম্বর, পর্ণকাণ্ড হলো একটি। পর্ণকাণ্ড কি? পর্ণকাণ্ড বেসিক্যালি হচ্ছে আমাদের পরিবর্তিত পাতা, রূপান্তরিত পাতা, পাতা বা কাণ্ড কোনোটি নয়, আর পরিবর্তিত বৃন্ত বলেছে। তো বেসিক্যালি এটা না বৃত্ত বা বৃন্ত, এটা হতো অ্যাকচুয়ালি বৃত্ত নয়। তো এখানে অ্যাকচুয়ালি এটা রূপান্তরিত, কারণ এটা রূপান্তরিত হয়, পরিবর্তিত হয়ে যায়। কারণ পরিবর্তিত আমরা এই কারণে বলতে পারছি না, কারণ এটা কমপ্লিটলি পরিবর্তন হয় না, এটা হচ্ছে কাণ্ড থেকে হচ্ছে রূপান্তরিত হয়। তাহলে পরিবর্তিত পাতা মানে কি, সেটা পাতা থেকে অন্য কিছুতে রূপান্তরিত হয় তখন বলতাম, কিন্তু এখানে কাণ্ড থেকে যেহেতু রূপান্তরিত হয় তো সেই জন্য আমরা এটাকে কি বলতে পারি, রূপান্তরিত কাণ্ড, ঠিক আছে। নাও এবার চলে আসি পায়রার দেহে ফুসফুসের সঙ্গে যুক্ত অতিরিক্ত বায়ুথলির সংখ্যা। তো পায়রার দেহে হচ্ছে ফুসফুসের সাথে অতিরিক্ত 9টি বায়ুথলি যুক্ত থাকে, সেক্ষেত্রে আমাদের ঘ হচ্ছে সঠিক উত্তর। তারপর বলেছে দেখো ক্যাকটাসের স্থূল রসালো চ্যাপ্টা পাতার মতো সবুজ কাণ্ডকে বলে। চ্যাপ্টা হচ্ছে স্থূল যে কাণ্ড সেটাকে আমাদের বলা হয় ফাইলোক্ল্যাট, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে ফাইলোক্ল্যাট। তো এখানে খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে চলে আসি নিচের কোয়েশ্চেন, বলেছে নিচের কোন প্রাণীটি বিশেষ নৃত্যভঙ্গি দ্বারা নিজের দলের অন্য সদস্যদের সঙ্গে খাদ্যের উৎস সংক্রান্ত তথ্য আদান প্রদান করে শনাক্ত করো। তো এখানে একটু আগে আমরা পেয়েছি, তো এখানে দেখো এই কোশ্চেনটাও কিন্তু 19-এ এসেছিল, তাহলে এখানে হচ্ছে এটা অ্যান্সার হবে ঘ, মৌমাছি। ওকে, তারপরে চলে আসো উটের লোহিত রক্তকণিকা। উটের লোহিত রক্তকণিকা কেমন হয়? ডিম্বাকার নিউক্লিয়াস বিহীন, ডিম্বাকার নিউক্লিয়াস যুক্ত, গোলাকার নিউক্লিয়াস বিহীন এবং গোলাকার। তো বেসিক্যালি গোলাকার তো হবেই না, আমরা পড়েছিলাম ডিম্বাকার এটা, এবং ডিম্বাকার কিন্তু এটা হচ্ছে নিউক্লিয়াস বিহীন ছিল, তাহলে এখানে ক হচ্ছে আমাদের সঠিক উত্তর, ডিম্বাকার নিউক্লিয়াস বিহীন। ওকে, তারপরে চলে আসা হচ্ছে 48 নম্বর কোশ্চেন, বলেছে উটের দেহ থেকে জলের বাষ্পীভবন রোধের একটি উপায় হলো। উটের দেহ থেকে বাষ্পীভবন বা জল হচ্ছে বেরিয়ে যাওয়ার একটি উপায় কি? ক বলেছে মূত্র ত্যাগ না করা, তো বেসিক্যালি মূত্র ত্যাগ তো করতে হবে, নাহলে রেচন পদার্থ কোথায় যাবে, তো এটা নয়। চামড়া পুরু ও হচ্ছে ঘর্মগ্রন্থির সংখ্যা কম, তো এটা হতে পারে। বাকিগুলো একটু পড়ে নেওয়া যাক। চোখের পল্লবের রোম বড় হয় এবং দেহে কুঁজের উপস্থিত, তো এগুলো না, এটা অবশ্যই খ হবে। তাহলে চামড়া পুরু এবং হচ্ছে যেহেতু পুরু চামড়া তার ফলে ভিতরের জল বাইরে চট করে বেরোতে পারে না। দ্বিতীয় হচ্ছে ঘর্মগ্রন্থি, গায়ে যে হচ্ছে ঘামের যে গ্রন্থি সেগুলো থাকা জরুরি, কিন্তু সেগুলো কম থাকে, ঠিক আছে, কারণ সেগুলোর মাধ্যমেও কিন্তু দেহের অনেক রেচন পদার্থ বেরিয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে। এবার চলে আসি আমি তারপরে বলছি উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার কারণ কি? অতিরিক্ত জল ক্ষয় বা হচ্ছে অনেকদিন যেরকম না জল খেয়ে হচ্ছে থাকতে পারে, তাহলে এই অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতার কারণ কি, কেন এটা পারে? তো বেসিক্যালি দেখো ক বলেছে এদের লোহিত রক্তকণিকা লম্বাটে, এদের মলমূত্রে জলের পরিমাণ খুব কম থাকে, এটা একটা পয়েন্ট হতে পারে। বাকিগুলো একটু দেখা যাক। এদের দেহে প্রচুর ঘর্মগ্রন্থি থাকে আর এদের কুঁজে জল সঞ্চিত থাকে। তাহলে এখানে আমরা খ হচ্ছে এখানে সঠিক উত্তর, তাহলে আমরা বলতে পারি এদের মলমূত্রে জলের পরিমাণ খুব কম থাকে, ঠিক আছে, তাহলে খ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপরে চলে আসি 50, বলেছে যে অভিযোজিত বৈশিষ্ট্য সুন্দরী গাছে দেখা যায় না, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে, দেখা যায় না। এই ধরনের কোয়েশ্চেন কিন্তু অনেকেই ভুল করো। আজকে আমি একটা কোয়েশ্চেন এই ধরনের হচ্ছে বলতে গিয়ে নাটা খেয়াল করিনি, তো এখানে খেয়াল করতে হবে, ভালো করে কোয়েশ্চেন করতে হবে, ঠিক আছে, তারপরে অ্যান্সার। তো দেখো এখানে হচ্ছে শ্বাসমূল, বীজযুক্ত ফল, পুরু কিউটিকলযুক্ত পাতা এবং জরায়ু অঙ্কুর। তো দেখো এখানে মধ্যে হিসেব মতো সবকটাই হয়, কিন্তু কিছু কিছু হচ্ছে ফল আছে সুন্দরী গাছে যাদের মধ্যে বীজ দেখা যায় না, তো এক্ষেত্রে আমাদের খ হচ্ছে সঠিক উত্তর, ওকে। হ্যাঁ, বাকি হচ্ছে শ্বাসমূল, পুরু কিউটিকলযুক্ত পাতা এবং জরায়ু অঙ্কুর, এগুলো হচ্ছে এদের কমন বৈশিষ্ট্য, যেটা প্রত্যেকটা হচ্ছে ম্যানগ্রোভ উদ্ভিদের মধ্যেই কিন্তু দেখা যায়, ঠিক আছে। এবার দেখো চলে আসি নেক্সট কোয়েশ্চেন, বলেছে বাতাসে ওড়ার প্রয়োজনে পায়রার দেহে যে অঙ্গটি অবলুপ্ত হয়েছে সেটি হলো। তো এখানে হচ্ছে পিত্তথলি অবলুপ্ত হয়েছে, কারণ এদের পিত্তথলি থাকে না, এদের দরকার হয় না। তো এদের দিয়ে এরকম অনেক হচ্ছে অভিযোজন ঘটেছে, যে কারণে এরা অনেক হালকা হয় পায়রা এবং যে কারণে বাতাসে অনেকক্ষণ হচ্ছে উড়ে থাকে, বোঝা গেল? তো এই হচ্ছে ব্যাপার। এবার চলে আসি লাস্ট কোয়েশ্চেন, আমাদের প্রদত্ত যে উদ্ভিদের শ্বাসমূল দেখা যায়, মানে নিচের যে মানে উদ্ভিদের নাম দেওয়া আছে তাদের মধ্যে কোনটার শ্বাসমূল দেখা যায় সেটি চিহ্নিত করো। ফণিমনসা, সাগুয়ারো, সুন্দরী আর মস্কুইটা। তো বেসিক্যালি দেখো এখানে হচ্ছে সুন্দরী গাছ, তোমরা জানো ম্যানগ্রোভ, এবং ম্যানগ্রোভে বেসিক্যালি শ্বাসমূল দেখা যায়, এটা কমন বৈশিষ্ট্য। তো এক্ষেত্রে আমাদের সুন্দরী হচ্ছে সঠিক উত্তর। এবং এটা দেখো 2009, 2008 এগুলো কিন্তু এসছে, এবং এটা কিন্তু আমাদের 2015 এসছে। তো এইভাবে এগুলো হচ্ছে খেয়াল রাখতে হবে কোন কোয়েশ্চেনগুলো হচ্ছে ইয়ারে আসছে, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাসে আমরা এখানেই শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রত্যেকটা কোয়েশ্চেন। তো আজকে ক্লাস রিলেটেড যদি কোনো হচ্ছে কনফিউশন থেকে থাকে তাহলে অবশ্যই জানাচ্ছ। এছাড়া তোমাদের যদি কোনো কোয়েশ্চেনও থাকে যেটার অ্যান্সার তোমরা পাচ্ছ না বা হচ্ছে যেটার অ্যান্সার তোমরা কনফিউজ, সেই কোয়েশ্চেনের ব্যাপারেও তোমরা চাইলে কমেন্টে জানাতে পারো, ওকে।